চাকরিচ্যুত করেছে বিদ্রোহের তকমা দিয়ে, আসলে তো বিদ্রোহ হয়নি। ছিলাম যে আমাদের জেলবন্দি ভাইরা মুক্ত হবে, এই একটা আশা নিয়ে আমরা এসেছি। তো আসলে আমাদের বলার কিছু নেই বা ভাষা পাচ্ছি না কি বলবো। যেদিন এই সরকার আগের সরকারের ইয়ে হয়, পতন হয়, তখন আমরা হাঁপ ছেড়ে বসেছি যে হয়তোবা আমাদের ডাক আসবে, আমাদের পুনরায় নিয়ে আসবে। আপনারা আগের ফেসিস্ট সরকার চলে যাওয়ার পর বিভিন্ন মিডিয়া কাভারেজ যারা আছেন আপনারা দেখবেন বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, সেই প্রোগ্রামগুলোতে আমাদের বিডিআর চাকরিচ্যুত বিডিআর সদস্যরা বিভিন্নভাবে তাদের ভাষাগুলো উপস্থাপন করেছিলেন এবং সেখানে দেখা যাচ্ছে অনেক প্রোগ্রামে অবসরপ্রাপ্ত সেনা অফিসার স্যারেরা তারা ক্লিয়ার করেছেন বা অনেকে বলেছেন যে সেখানে পিলখানায় কোনো একটা দুর্ঘটনা হয়েছে। সেই সূত্রে আমি মনে করি আমরা 18,000 চাকরিচ্যুত বিডিআর সদস্য অনেকে বিশেষ আদালতের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করে, যেটা বিদ্রোহের তকমা দিয়ে আজকে আমাদেরকে চাকরিচ্যুত করেছে। তো সেই বিষয়ে আমি বলি যে চাকরিচ্যুত করেছে বিদ্রোহের তকমা দিয়ে, আসলে তো বিদ্রোহ হয়নি, এটা তো অনেকেই বলছেন এবং দেশবাসী প্রত্যেকে জানেন যে এটা বিদ্রোহ একটা পরিকল্পিত হত্যাকাণ্ড। সেই সূত্রে এটা অটোমেটিক চলে আসে, আগের বিশেষ আদালতগুলো ক্যান্সেল করে আমাদেরকে পুনরায় চাকরিতে বহাল করা উচিত। এটা আমরা ভাবছিলাম যে হয়তোবা আমাদের কোনো নির্বাহী আদেশে আমাদের নিয়ে আসবে, এটা আমাদের আশা ছিল। একটা কথা বলতে হয় যে গানের ভাষায় একটা কথা বলছিল, বড় আশা করে এসেছিলাম কাছে ডেকে লও। আমরা তো ভেবেছিলাম যে আমাদেরকে ডেকে নিয়ে আসবে, আমরা কাছে আসি কেউ আমাদেরকে আর ডাকে না। এর কারণ হলো আমাদের খুব বড় আশা ছিল যে ফেসিস্ট সরকার চলে গেছে, এখন আমাদের দেশের যে আজকে ছাত্র জনতার তোপে পড়ে বা যে ছাত্র জনতার আজকে দেশে সরকার তৈরি করছে তারা আমাদেরকে অবশ্যই অবশ্যই ডাকবে, আমরা এই দেশে আবার পুনরায় সীমান্তে যাব এবং সীমান্ত রক্ষার কাজে নিয়োজিত থাকবে, এটা আমাদের আশা। যেটা আসলে দেখছি কোনো সাড়াই পাচ্ছি না, মানে নিরাশ। আমাদের যে মানবতার জীবনযাপন চলছে সেটা বলে শেষ করতে পারি না। আমরা যখন ওই সময় ফেসিস্ট সরকার আমাদের যে নির্যাতন নিজের নিপীড়নের মধ্যে রেখেছিল, পিলখানা হত্যাকাণ্ডের সময় পর আমাদের উপরে যে জেল জুলুম অত্যাচার হয়েছে সেটা আমরা বলতে পারছি না। এটা আমাদের মানে আপনাদের এমন কোনো ভাষা নেই যে আমরা বুঝাই বলবো যে কী নির্যাতনটা আমাদেরকে করেছে। তো আজকে আমরা এখানে এসেছি, আমাদের চাকরি পুনর্বহাল করে দেখ সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি এবং জেলবন্দি যারা নির্দোষ আছে তাদেরকে জামিন দেওয়ার জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি। এ বলেই শেষ করছি আমার কথা। আসসালামু আলাইকুম। আমরা গণজামায়াত হয়েছি, তো গতকাল আমরা কোনো প্রকার সাড়া পাইনি, তাই আমরা শহীদ মিনার থেকে আজকেও আমাদের বিডিআর কল্যাণ পরিষদ আমাদের সাথে আছেন ছাত্র জনতার সমন্বয়ক মাহিন ভাই, মাহিন সরকার। আমরা আজকে একটা কোর্ট ছিল।